আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর দইটা দেখেন কত সুন্দর হয়েছে, একটুও পানি ছাড়েনি। আমি কাটলাম তবু দেখেন কত সুন্দর, একটুও পানি ছাড়েনি। আর দই আমি যে বললাম একটা সিক্রেট চিজ মেশাবো, এটা হচ্ছে 1 লিটার দুধের জন্য 1 চামচ দিয়ে দিচ্ছি। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। যারা বারবার দই বানিয়েছেন কিন্তু ঠিকঠাকভাবে দইটা বসে না, আজকের রেসিপি হচ্ছে তাদের জন্য। শুধুমাত্র একটা উপকরণ মিশিয়ে দেখবেন একদম ঠিকঠাক দইটা বসবে। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই মিষ্টি দইটা বানাচ্ছি। দই বানানোর জন্য এখানে আমি 1 কিলো দুধ নিয়েছি, আপনার চাইলে দুধটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে প্যাকেটে দুধটা নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধটাও নিতে পারেন। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার অনবরত নেড়ে দুধটাকে ফুটিয়ে দিচ্ছি। দুধটা ফুটে গেছে। আর আজকের দইটা আমি খুব বেশি মিষ্টি করবো না, টক মিষ্টি করবো। আর দইটা আমি সাদা ধপধপে করবো, যে কালার করে করে সেটা করবো না। আপনারা যদি কালার করেন তাহলে একটু কালার বের করে নেবেন চিনি, তারপরেই করবেন। এখানে আমি 4 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দুধটা এদিকে ফুটতে থাক। আর দই আমি যে বললাম একটা সিক্রেট চিজ মেশাবো, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। 1 লিটার দুধের জন্য 1 চামচ দিয়ে দিচ্ছি। অল্প পানি দিয়ে গুলে নেব। একটুখানি কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দইটা খুব সুন্দরভাবে বসে যাবে। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলে নিয়েছি। এবার আমি দুধের সঙ্গে মিশিয়ে দেবো। দিয়ে আবার আমি দুবার ফুটিয়ে নিচ্ছি। আর এই দুধটা খুব বেশি ঘন করার দরকার নেই। দুধটাকে আমি আরও দুবার ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা জাল করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দুধটাকে এবার হালকা করে ঠান্ডা করে দেবো। আর এখন যা গরম পড়েছে, বারে বারে লোডশেডিং হচ্ছে, 10 মিনিট করে থাকছে আর পালাচ্ছে কারেন্টটা। দুধটাকে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি, এখন কিন্তু কুসুম গরম আছে। আর এখানে আমি 1 চামচ টক দই নিয়েছি, 1 লিটার দুধের জন্য 1 চামচ টক দই। এবার দইটাকে আমি ভালো করে ফেটে নিচ্ছি। একটু দই বাটিতে ভালো করে লাগিয়ে নেব। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করে দেখবেন দইটা খুব সুন্দরভাবে বসবে। আর দই বসানোর জন্য এখানে আমি এরকম বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটিতে দই বসাতে পারেন। দইটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। অল্প দুধ নিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দইটা মিশিয়ে দিচ্ছি দুধের সঙ্গে। আর দুধটা যদি খুব বেশি গরম থাকে তাহলে দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেটে যাবে। আর খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো হবে না, হালকা কুসুম গরম দুধ নিতে হবে। দুধের সঙ্গে দইটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুধটা বাটিতে ঢেলে দেবো। বাটিতে আমি সম্পূর্ণ দুধটা ঢেলে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। একটা মোটা বেডশিট নিয়েছি, এটা দিয়ে খুব ভালো করে ঢেকে দেবো। আর এইভাবে করে গরম ধরে থাকতে হবে ভালো করে। 3-4টা কাপড় দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবেন। এইভাবে আমি রেখে দিচ্ছি 4-5 ঘন্টা। 4-5 ঘন্টাতে দইটা খুব ভালো মতন জমে যাবে। দইটা আমি কালকে বসিয়েছিলাম, তো 3 ঘন্টার মধ্যে দইটা কিন্তু বসে গেছিলো, কিন্তু আপনাদেরকে আমি তারপরের দিন দেখাচ্ছি। আর আমি যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একই রকম করে করে দেখবেন, আপনাদেরটাও খুব সুন্দর হবে। এই দেখেন কত সুন্দরভাবে বসে গেছে।
দেখে লাগছে তরল, কিন্তু না।
আর দইটা দেখেন কত সুন্দর, একদম সাদা ধপধপে হয়েছে। যে সাদা মিষ্টি দই হয় সেটাই বানিয়েছি আমি। আর একটুও পানি ছাড়েনি, দেখেন কত সুন্দর হয়েছে। মাটির পাত্র ছাড়াই আপনারা যে কোনো জিনিসে কিন্তু দইটা বসাতে পারবেন। আর দইটা আমি কিন্তু ফ্রিজে রাখিনি, আপনারা চাইলে ফ্রিজে রেখে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে, ঠান্ডা ঠান্ডা। আর এই গরমের সময় তো দই খুবই ভালো লাগে খেতে। এবার আপনাদের কেটে দেখাবো। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে, কাটা দেখে বুঝতে পারছেন, দেখেন কত সুন্দর হয়েছে। দইটা দেখতে দারুণ হয়েছিল। হ্যাঁ,
হ্যাঁ,
আর দইটা দেখেন কত সুন্দর হয়েছে, একটুও পানি ছাড়েনি। আমি কাটলাম তবু দেখেন কত সুন্দর, একটুও পানি ছাড়েনি। দইটা খেতে দারুণ হয়েছে। আর এই গরমের সময়তে দইটা আরো বেশি ভালো লাগছে। আর আপনারা ফ্রিজে ভরে খাবেন, দেখবেন আরো বেশি ভালো লাগবে। আশা করছি আজকের এই দই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
টক মিষ্টি দইটা খেতে দারুণ হয়েছে।
সেন্টও করছে খুব সুন্দর।
হ্যাঁ।